মুন্সীগঞ্জের গজারিয়া উপজেলার বাউশিয়া ইউনিয়নের কুমারিয়া গ্রামে এক হৃদয় বিদারক ঘটনা ঘটেছে। পূর্ব শত্রুতার জেরে দুর্বৃত্তরা রাতের আধারে এক গরিব কৃষকের লাউ চারা কেটে নষ্ট করেছে, এমন অভিযোগ উঠেছে এলাকাবাসীর পক্ষ থেকে। সরেজমিনে জানা যায়, স্থানীয় কৃষক কাদির মিয়া এনজিও থেকে ১ লক্ষ টাকা ঋণ নিয়ে ৬৩% জমি বর্গা নিয়ে লাউ চাষ করেন। তিনি বাঁশের ঝাড় বানিয়ে প্রায় ২ শতাধিক লাউ চারা রোপণ করেছিলেন, কিন্তু অদ্য গভীর রাতে দুর্বৃত্তরা তার সমস্ত গাছের চারা কেটে মাটিতে ফেলে রেখে যায়। এ ঘটনায় হতাশ ও ক্ষুব্ধ কৃষক কাদের মিয়া জানান, আমি ১ লাখ টাকা লোন নিয়ে এই চাষ করেছিলাম, সব গাছ কেটে দিয়েছে। এখন আমি একদম পথে বসে গেছি। যারা করেছে তাদের বিচার চাই। এলাকাবাসী জানান, কাদির একজন পরিশ্রমী ও দরিদ্র কৃষক। যারা এই ন্যাক্কারজনক কাজ করেছে তাদের দ্রুত আইনের আওতায় এনে দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানিয়েছেন তারা।
আমি একজন সাধারণ কৃষক। তবে মূলত আমার ব্যবসা হলো আমি কৃষিকাজ করি, সবজি খেতি করি। তা আমি আমার সম্পর্কে আমার মামা হয় আউয়াল মৌলভী, ওনার কাছ থেকে আমি ৩০টি শতাংশ জায়গা নিয়েছি। নিয়ে বিগত 2 মাস যাবৎ কষ্ট করে লাউয়ের চারা লাগাইছি। লাগানোর পরে এখন যা দিয়া যার উপরে লাউ গাছ উঠাইছি। উঠানোর পরে আমাদের সমাজে কিছুদিন আগে একটি চায়ের বিচার হয়েছিল। তা আমি ওই বিচারে চোরের বিপক্ষে কিছু কথা বলছিলাম। কথা বলার পরে একজন চোর বলছিল যে তুই বুঝবি, পরে তুই বুঝবি। তা হ্যাঁ, আমার ছোটরও ছোট, তা আমি ওইটা মনে কিছু নেই নাই। তো ওই বিচারের 10 দিন পরে আমার এই সবজি ক্ষেত থেকে 10টা জার একবারে উঠাইয়া রাস্তার ওই পাশে ফালাই দিছে।